আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আইছি আমার সানফ্লাওয়ারের প্রজেক্ট। সানফ্লাওয়ার এলাকান তিনটা প্রজেক্ট আছে ছোট ছোট। আজকে অবশ্য নিজের চেহারা দেখা ইয়া করলাম। ওই স্পিকার ওটা আমি আর বাইরে বসলাম আমেরিকার থেকে আইবার সময় লইয়া আইতো। এই স্পিকারের লগে লইয়া আইছে আরো একটা সেন্সর স্ট্যান্ড, এগু অন হরিয়া আতর রিমোট আছে, এগুলি অন হরিয়া অনেক মাতলে আমি আর বুঝে ভাই ভাই ক্যামেরা যায়। Thank you আমার ছোট ভাই যে সুন্দর একটা আইটেম আনার লাগি, যার কারণে মানে আপনার সামনে আমি সুন্দরভাবে মানে ক্যামেরা লইয়া আইতাম পারলাম, উবাত থাকে সাইড উবাত ক্যামেরা ঘুরাইতাম পারলাম। বুঝে অনেক যেটা ওর ক্যামেরা সেন্সরে আমার ভাই মুভ করে, তাই আমার ভাই মুভ করিয়া আই আর আঁকি ও যে ফুলগুলা আমি ও সাইডটা দেখাইবার লাগি তারে দি মুভ করাইছি। মানে আমি আসি এক সাইডে, এই সাইডের দেখা যার ফুল সব। আবার আমি আস্তে আস্তে ও সেন্সর একটু দূরত্ব কাজ করে কম, পাতার লাগি ক্লিয়ার দেখতে পারেন না আমার, যার কারণে কাজ করতে কম। সানফ্লাওয়ার তো উঁচা গাছ। এখন আমি মানে মুভ করলাম, ক্ষেতরও সাইডটা দেখাইলাম। দেউকা এই বাজুত ও দেউকা সানফ্লাওয়ারের ফুল কতখান বড় হইছে, এই ফুলটা আরো বড় হইব, হইছে এখনো বাকি। এগুলাখান প্রায় ফুল সানফ্লাওয়ার রাস্তা বাগানোর সবগুলা ফুল আইছে আলহামদুলিল্লাহ। ফুল দেখাইবার লাগে আজকে ভিডিও করলাম যে খুব সুন্দরভাবে ফুলগুলা আইছে। ওই ওই দেখুন ওখানে ওখানে একটা ফুল আছে, এটা আলহামদুলিল্লাহ নাইস বড় হয়ে গেছে এই যে ফুলটা। হ্যাঁ, আর কিছুদিনের ভিতরে এগুলা ফাঁকি যাব ইনশাল্লাহ। আর আরো রয়েছে আমার সানফ্লাওয়ারের একটা প্রজেক্ট দেখাই, আমারও দেখাই ইনশাল্লাহ, দুইটা আছে। এখন এই মুহূর্তে এখান থেকে এটা তো শেষ করিলাম, আর আরো দুইটা আছে একলগে ইনশাল্লাহ দিয়ে ওটা দেখাইমু। সালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হইলো আমার দুই নাম্বার সানফ্লাওয়ারের প্রজেক্ট। খুব বেশি বালা হইছে না, পানির লাগে আমি আসলে বিরাট একটা সমস্যার মাঝে আসলাম। পানিটা ঠিক মতো দেওয়া গেছে না, বিধায় সানফ্লাওয়ারটা খুব ভালো হয়েছে না। তারপরও আলহামদুলিল্লাহ একটা সিস্টেম মতো আইছে ফুল ফুলাওয়ার কারণে মোটামুটি আর কি। পানি উনি সবটা ঠিক মতো দিতে পারলে আবার বাগানটা খুব বেশি সুন্দর হইল নে। কিন্তু এটা করা গেছে না এবছর, ইনশাল্লাহ আগামী বছর ইনশাল্লাহ এটারে চেষ্টা করবো।
খুব সুন্দরভাবে ইয়ে করার কাভার করা রাখি। আর এবছর হলেও মোটামুটি আমি খুশি আছি যে পরিমাণ আইছে, যে পরিমাণ আইছে ও পরিমাণ আওয়ার লাগে আলহামদুলিল্লাহ খুশি আছি। আর সূর্য লাগিও একটু ইয়ে ওর জমিনটা বালাইলে দেখাইতাম না, প্রচন্ড রোদের মাঝে আইছি, যার কারণে জমিনটা আমি বালা করে দেখাইতাম পারলাম না। প্রচন্ড রোদ, রোদ লাই কিছু দেখা যান না, সানফ্লাওয়ারের ফুলটাও ঠিক মতো আসলে দেখা যান না। ওকে, এটা হইলো দুই নাম্বার প্রজেক্ট, আর লাস্ট তিন নাম্বার প্রজেক্ট ইনশাল্লাহ আবার দেখাইবো। আসসালামু আলাইকুম। আর এটা হইলো আমার সানফ্লাওয়ার তিন নাম্বার প্রজেক্ট। এখানে সানফ্লাওয়ারটা ঠিক মতো হইছে না, মোটামুটি একটা আইছে আর কি। কেন গাছ মরি গেছিল, তুলিয়া ফালাই ফালিয়া পানি দিয়া অন্যতা ফালাইছিলাম, এটাও হইছে না, এটা ফালাইছিলাম এটাও হইছে না। পুকুরে দেখা যায় পানি দেওয়ার বাদে এই গাছগুলা সানফ্লাওয়ারও উঠে গেছে, তো উঠার বাদে হয়েছে তাহুক উলাহান। আর দেখা যাক কিতাব হয় মানে উলাহান সানফ্লাওয়ার এই গাছই কিন্তু আমি উলাহান রাখি লিছি, দেখা যাক কিতাব হয়। ইন টোটাল দুই কেয়ার, তে দুই কেয়ার না, এখানে দেড় কেয়ার দরিয়া পূজা যাইব হতা নয়, দুই দেড় কেয়ারের মতো জায়গাত আইছে, দেড় কেয়ার জায়গাত সানফ্লাওয়ার আইছে। ওই হিসাবে দেখা যাইব কিতা হয় রেজাল্ট কিতা। রেজাল্ট তো অবশ্যই ভালো হইতো না, কারণ ঠিক মতো পানি নাই বছর খয়রাম ফয়লা তো ভুট্টারও সমান অবস্থা, পানির লাগি খুব একটা ক্রাইসিসের মাঝে আছি। তার বাদেও দোয়া করবা ইনশাল্লাহ এই বছর মানে সানফ্লাওয়ার সিস্টেমটা দেখছি, ভুট্টা তো আমি জানি আলহামদুলিল্লাহ আগামী বছর সানফ্লাওয়ার করলে এটা অবশ্যই লস প্রজেক্ট হইতো না ইনশাল্লাহ। এবছরও আমার মনে হয় না খুব একটা লস প্রজেক্ট হইব, কারণ আমি যখন দেখছি যে এখানে আগুয়ান যাইতো না, তখন আমি সার তার দেওয়া বন্ধ করে দিছি। রমজান মাস প্রচন্ড গরম, রোদের মাঝে আইছি। আর ইনশাল্লাহ দেখা হইব আবার সানফ্লাওয়ার তোলার সময়। আসসালামু আলাইকুম।